Hello game lovers, I am Omar and welcome to my another gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা horror game, আর গেমের নাম হচ্ছে Tung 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 Sahur. ভাই আমি গত 7 দিন ধরে গেছিলাম একটা ট্যুরের মধ্যে ঘুরতে গেছিলাম, আর ওইখান থেকে আসার পরে তোমরা দেখতেছি কমেন্ট সেকশনে ভরে রাখছো ভাই Tung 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 Sahur খেলেন, Tung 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 Sahur খেলেন। ঠিক আছে ভাই, এতদিন পরে যেহেতু আসছি তোমাদের রিকোয়েস্ট করে একটা গেম খেলবো Tung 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 Sahur. আর Tung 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 Sahur সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই ভাই, দেখে আমার যতটুকু মনে হইতেছে জ্ঞানের কোনো স্বাস্থ্য ভাইটাই হইতে পারে, কারণ জ্ঞানীও ডান্ডা মান্ডা হাতে নিয়ে রাখে। এই Tung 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 Sahur ভাই এই যে ভূতটা দেখতেছে, ভূতেও তোমার ডান্ডা দিয়ে হাতে লয়ে রাখছে, মানে আমার বাড়ি খাইতে হইব, মানে যে কোনো ভূতে আইবো আয়া ভাই আমারে বাইরে দিয়ে দেবো ভাই, বেসবল দা বাইরে আইবো, নাহলে ভাই হাতুড়িতে বাড়ি দিব, মানে বাড়ি আমার খাইতে হইব মাস্ট বি। চলো ভাই আজকে ভাই শুরু করি আমাদের নতুন horror game Tung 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 Sahur, হান্টু মান্টু Tung Tung Sahur না কি জানো ভাই। চলো গেম শুরু করলে বুঝে যাবো যে এই গেমের মধ্যে ভাই জ্ঞানী চাচাতো ভাই, আমার মনে হয় ভাই জ্ঞানী চাচাতো ভাই, ভাই জ্ঞানী চাচাতো ভাই আমার কি লেভেলে মাইট দূর করে ভাই। Let's play, game শুরু করে। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর গেমের মধ্যে বলছে কি আমারে ভাই কালেক্ট করার জন্য, পুতুল কালেক্ট করার জন্য বলছে। তার মানে ওকে ভাই আমাদের এই সম্ভবত এই পুতুলগুলো কালেক্ট করতে হইব। উপরে তোমার একটা দুইটা তিনটা মোট 10টা মনে হয় পুতুল কালেক্ট করতে হইব আমার, ঠিক আছে? তো একটা পুতুল আমরা কালেক্ট করে ফেলছি। আরে তো সহজ গেম, বাচ্চাদের গেম, তোমরা কি যে আমার ভাই সাজেস্ট করো আমি বুঝি না ভাই, বাচ্চাদের গেম মানুষ সাজেস্ট করে, একটু বড় মানুষের গেম সাজেস্ট করবা। চলো ভাই আমরা এখন পুতুল কালেক্ট করবো। ও এটা কি টুং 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 টুং। আরে ভাই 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 ভাই, আর অবস্থা ভালো না ভাই। এ তো ভাই, এ ভাই এই গ্র্যানি থেকে অবস্থা ডেঞ্জারাস ভাই। গ্র্যানি তো ভাই জাস্ট একটা ডান্ডালে দৌড়াইতো ভাই, জ্ঞানী চাচা তো ভাই কইছিলাম না ভাই, দেখছো কত বড় বেসবল ব্যাটলে দৌড়াইতেছে। আল্লাহ গো মাইরা লাইবো, মানে বর্তা বর্তা বানা লাইবো। তাড়াতাড়ি আমার পুতুল খুঁজা ভাই করতে হইবো ভাই। ওকে আমরা ভাই 3টা পুতুল খুঁজে পাই গেছি, তার মানে আমরা ভাই 10টা পুতুল যদি খুঁজে পাই, 10টাই মনে হয় না কি, 10টা পুতুল যদি খুঁজে পাইতে পারি তাহলে আমার সম্ভবত গেম শেষ, ঠিক আছে? 3টা 4টা ভাই পিছনে টুং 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 আয় পড়ছিল, ডরে গেছিলাম গা একটু। আচ্ছা সমস্যা নেই, এটা এইগুলো কোনো বিষয় না। আবার কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ওই যে ও ভাই কত বড় ব্যাট লই আইতাছে বাইরা বাইরি করার লাগা ভাই, দূর দে ভাই দূর দে, টুং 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 শুরু করতে ভাই, চারে টাই টুং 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 দৌড় দে ভাই, দৌড় তাহলে ভাই মাইরা লেবো ভাই, আড্ডি গুড্ডি বাইঙ্গা লেবো, দৌড় দাও দৌড় দে দৌড় দে দৌড় দে ভাই দৌড় দে, এনে ভাই আরেকটা পুতুল পাইছে, দৌড় দে দৌড় দে, গেছে গা গেছে গা বুঝছি ভাই। হে ভাই পিছনে লাগলে একটু টং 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 করবো, একটু দৌড়াইলে ভাই বাইচে যাইতে পারবো। বুঝা লিছি ভাই, বুঝা লিছি, খেলা লীলা বুঝা লিছি ভাই। চলো এখন আমরা অলরেডি 5টা পুতুল খুঁজে পাইলেছি বা এটা ইজি গেম। ওরে বাবা রে বাবা রে বাবা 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 আরে কি রে ভাই, লাই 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 বাবা সামনে টুন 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 তোর সৈত্য গোষ্ঠী টুন টুন আইসা আমার টুন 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 করতে, তুই টুন টুন তোর সৈত্য গোষ্ঠী টুন টুন তোর সৈত্য ফুন্ড গোষ্ঠী টুন টুন। আরে আবার কোন দিক দিয়ে আবার ওরে বাবা রে লাই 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 বুঝলাম না, আরে আমি বুঝলাম না হেলা লীলাটা। আরে ওই বেটা ওই তো বাসাত কি বাপ ভাই নাই ডরতাস কে লেগা গেনে সাসতো ভাই, মানে টুন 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 করে মাইরা দিছে কি রে বুঝলাম না, মারার স্টাইলটা তো সুন্দর লাগছে ভাই। টুন টুন টুন।
টন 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 করে মারে ভাই, বা জোস তো জিনিসটা। ঠিক আছে ভাই, আমরা মাত্র 5টা পুতুল খুঁজে পাইছি, আমাদের আরো 5টা পুতুল খুঁজে বাই করতে হইবো ভাই। আমি একবার মরে গেছি, আমি আর দুইবার মরতে পারবো। ঠিক আছে, কোনো সমস্যা নাই। আবার টুন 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 শুরু করছে, কোন জায়গা থেকে জানে বাম দিকে ওই যে ওই যে ওই যে টুন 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 আইতেছে। তুই টুন টুন, তোর 14 গোষ্ঠীর টুন টুন, তোর 15 গোষ্ঠীর টুন টুন, তোর 100 গোষ্ঠীর টুন টুন, টুন টুনের ঘরের টুন টুন তোরা বেড়া। আমার আইছে টুন টুন করতে ভাই, এ তুই টুন টুন বেড়া, টুন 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 করতে আইছে ভাই। চলো এদিক দিয়ে যাইতে হইবো ভাই। আচ্ছা চলো এদিক দিয়ে গিয়ে, আচ্ছা এখানে আমরা পলাইতে পারবো। ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। আর বাম সাইডে উপরে একটা ম্যাপও দিয়ে দিছে, তাহলে ম্যাপগুলো দেখে দেখে আমরা খেলতে পারবো। চলো ভাই, এখন ভাই আমাদের আরো পুতুল খুঁজে বাই করতে হইবো ভাই। গেমটা ভাই আমি মনে করছিলাম নর্মাল টাইপের গেম, কিন্তু না, গেমটা মজা আছে ভাই, মজা আছে। টুন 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 পুতুল খুঁজে বাই করতে হইবো। তারপরে এইগুলা এটা খেলার আগে কিন্তু আরে আবার কইতা টুন টুন আয় পড়ছে, আরে তুই টুন টুন তোর সহ্য করতে টুন টুন আল্লাহ আবার আইতাছে গো, কই পড়লাম কই পড়লাম। আর টুনটুনের বাচ্চা সাইরা দে আমারে, সাইরা দে ভাই, সাইরা দে, কান্দা বাসি ভাই। উরি বাবা রে আল্লাহ গো, ও বাবা টুন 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 করতে করতে গেতেছে ভাই। যেটা করতাম নিচ্ছিলাম ভাই, এই গেমের মধ্যে ভাই আমি আরো অনেকগুলো মুড দেখছি ভাই, আমরা ওই মুডগুলো আস্তে আস্তে খেলবো, ঠিক আছে? তোমরা বলো ওই মুডগুলো খেলবো কিনা, তোমরা বললে আমরা ওই মুডগুলো খেলবো। ওকে ভাই, একটা ব্যাট পেয়ে গেছি, ডান্ডা, মানে আমিও কি বাইরে বাইরে করতে পারবো জ্ঞানীর মতো ভাই? যেহেতু আমি জ্ঞানীর জামাই, তাহলে জ্ঞানী যেহেতু বাইরে বাইরে করতে পারে, আমিও তো বাইরে বাইরে করতে পারবো, এটা কোনো বিষয় না, ঠিক আছে ভাই? চলো। আর এই গেমটার মধ্যে শুধুমাত্র এই মুডের মধ্যে আমরা শুধুমাত্র আরে আবার কোন আয় আয় টুনটুনের বাচ্চা টুনটুন একদম দিব। ও আমি বাড়ি যেতে পারছি ভাই, আমি বাড়ি দিতে ডরতে আজকে লিখে ভাই, আমি বাড়ি দিতে পারছি ভাই। দেখছো ব্যাট দিয়ে আমি ঢিল মারতে পারবো। বা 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 বা, সুন্দর তো ভাই, দেখছো এখন আমার মনে হইতেছে আমি জ্ঞানীর জামাই, ঠিক আছে? জ্ঞানী যেহেতু ডান্ডা দা বাড়ি দিতে পারে, আমিও ডান্ডা দা বাড়ি দিতে পারি, দেখছো? বা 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 পান্ডিজি বা। চলো এখন দেখতে পাই এনে কোনো পুতুল মুতুল আছে কিনা, ঠিক আছে? টং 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 করবি, এনে ব্যাট আছে, বাড়িতে একদম ঠান্ডা বানাইলাম ব্যাটা সর। আচ্ছা আবার আয় আয় টুন টুন করে টুন টুনের বাচ্চা তুই টুন টুন তোর সদ্য গোষ্ঠী। আরে ব্যাটলোটা গেলে গা আরে আরে ছাগল কুত্তা বিলাই গুরু ছাগল ইন্দুর, আমি ব্যাটটা লইতে পারলাম না কেলে রে, ব্যাটটা লই অনেক পারবো। আমার লাস্ট লাইফ ভাই মরে গেলে আল্লাহ লীলা শেষ ভাই, আল্লাহ গো। এটা পুতুল মুতুল আসেনি, পুতুল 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 দিয়ে দাও দয়া, পুতুল দিয়ে দাও। পুতুল লইতে পাইতেছি না খুঁজা ভাই, এদিকে আর কোনো পুতুল নাই ভাই। গেমটা সহজ মনে করছিলাম কিন্তু অত সহজ নাই, একটু কঠিন আছে ভাই। এই মোডের মধ্যে শুধু পুতুল খুঁজে বাই করতে হইব। তার মানে ভাই এরপর আমি আরো অনেকগুলো মুড দেখছি, ওই মুডের মধ্যে আই টুনটুনের বাচ্চা এবার তোর একদিনকে আমার সহ্য দিন বাইরে একটা আড্ডি গুড্ডি ভেঙে গেলাম। এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, টুং টুং টুং, আরে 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 টুন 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 সরে থেকে টুনটুনের বাচ্চা সর, কুত্তা ছাগল গুরু বিলাই ইন্দুর ছাগল বাবা বান্দর ইন্দুর বাইরে দিছি ভাই। চলো ভাই, এই মুডের মধ্যে শুধু পুতুল কালেক্ট করতে হইব, এটাই ভাই আমার ভ্যান বাজিয়ে যেতেছে গা ভাই। এরপরে আমি আরো অনেকগুলা মুড দেখছি, ওইগুলোর মধ্যে পুতুল কালেক্ট করবো পুরাই তো হইব ভাই, ওটি তো আরো কঠিন হইব। ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে সবগুলা মুডই শেষ করবো আমরা। এখন এই মুডের মধ্যে শুধুমাত্র পুতুল কালেক্ট করতে হইব, পরের মুডগুলোর মধ্যে আমরা ভাই পুতুল কালেক্ট করে আবার পুরাই তো হইব ভাই। বা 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 দিছি বা, ওই যে টুন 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 আইতাছে ভাই, টুন টুন তুই তুই টুন টুন তোর সত্য গোষ্ঠী টুন টুন বেড়া, টুন টুনের ঘরে টুন টুনের বাচ্চা। আর চলো ভাই, এখন আমার পুতুল খুঁজে বাই করতে হবে। পুতুল হইতো খুঁজে পাইতাছে না ভাই, কোন দুনিয়ার মধ্যে পুতুল। আচ্ছা এদিক দিয়ে তো আমি আইছিলাম আগে না, ও এদিক দিয়ে তো আমি আই গেছিলাম। আচ্ছা এই দিক দিয়ে আমি যাই, এটা ক্রস করতে পারবো না যেহেতু গাছ লাগা রাখছে না। ও যাও যাবো, বা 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 বা, এটা তো আমি আগে জানতাম না ভাই। টুন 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 কই জানে আসে আল্লাহ জানে ভাই। চলো এখন আমার পুতুল খুঁজে বাই করতে পারো পাঁচটা। দাঁড়াও দাঁড়াও, পাঁচটা পুতুল খুঁজে পাইছি, আর পাঁচটা পুতুল জানে কোন দুনিয়ার মধ্যে রাখছে কেডা কইবো রে ভাই, কই আছে পুতুলটি? দাঁড়াও পুতুল আমি খুঁজে পাই কর্মী করবো ভাই। এই যে সামনে পুতুল পাইছি, চলো চলো চলো, দৌড় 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 দৌড়। আরে পুতুল না ধরে ভাই ডান্ডা নে দিছে রে ভাই, বেসবল ব্যাট এনে দিছে। তো লয় লাগ ভাই, আইবো একদম দিমো একদম নাক পাতা রেখে ঠস করে দিমো একদম দাঁত দুধ যাতে পড়ে থাকে ভাই। আয় এদিকে এদিকে দে, তুই টন টন তোর সৈদ্য গোষ্ঠ টন টন সর। মরে কেমনে দেখছো? মানে ওই যে ভাই আমরা আরেকটা পুতুল পাইয়া গেছি ভাই, ঠিক আছে? চলো চলো চলো, এখন আমরা আরো পুতুল খুঁজে বাই করতে হবে। এই লাইনে কি কোনো পুতুল মুতুল আছে? এদিকে আমি মনে না, এদিকে কোনো পুতুল নাই ভাই, উপর থেকে গাছ পড়তেছে ভাই। আমার লাস্ট লাইফ, আমি আরেকবার মরে গেলে ভাই খেলা শেষ ভাই, মরণ যেত না। আর চারটা পুতুল লাগে ভাই, চারটা পুতুল আমি কালেক্ট করে সারমো ভাই। তোমরা কি মনে করছো আমরা বল? আরে গাছ মরস কে লেগা কোন দিকে? ওই সামনে যাইতেছে গো। টুং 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 টুং। আরে কয়টা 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 কয়টা? আরে দুইটা টুনটুন, দুইটা টুনটুন হয় কেমনে? না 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 না, এটা তো ভাই দুর্নীতি ভাই, দুইটা টুনটুন কইতে গাইলো বুঝলাম না হেলা লেলা ভাই, দুইটা টুনটুন আছে কই থেকে? একটা না টুনটুন আছিল। আচ্ছা যাক সমস্যা নাই, ওখানে কিছু করার নাই ভাই, আমরা আস্তে আস্তে আবার যাইতে হইব। চলো ভাই চলো চলো চলো, আগে ফাচুন পূর্ণিমা রাতে চলো পলাইয়ে যাই। আচ্ছা আমরা ওই যে এদিকে মনে হয় একটা পুতুল আছে সামনে, চলো চলো ওই যে পুতুল, এই পুতুলটা লাও ভাই, তাহলে আমাদের পুতুল হয়ে যাবে মোট 7টা। তারপর আমার পুতুল লাগবে আর 3টা। চলো ভাই পুতুল খুঁজি ভাই, আর 3টা পুতুল হইলে আমার উরু টুনটুন তার ভিতরে আরে ভাই মরে গেছি গা কেমনে আমি বুঝলাম না হেলা লেলা ভাই, কেমনে মরলাম? আচ্ছা ভাই মরে গেছি গা, গেছি গা ভাই, এবার খেলা বুঝে গেছি গা, এবার আমি ভাই পারবো, এবার আমারে কেডা আটকাইবো খালি কো একবার। এদিকে একটা পুতুল দেখছি, চলো ভাই ম্যাপ দেখা দেখা সব পুতুল কালেক্ট করে এলাম ভাই। এই যে এখানে একটা পুতুল পাইছে, পুতুল কালেক্ট কর ভাই। আরে কেমনে ভাই ধুমধাম বুঝছি ভাই, নিচ থেকে যাবে ওই যে ছায়ার মতো একটা উঠে না, ওটার কাছে গেলে আমাদের মাইরা ফেলবে, এতটুকু বুঝে গেছি ভাই, বুঝে গেছি গেম হালকা পাতলা বুঝে গেছি। টুং টুং এর বাচ্চা তোর দাঁত যদি আমি না ফালাইছি, দূর দে দূর দে দূর দে, ডান্ডি ডান্ডি ডান্ডা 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 লো, টুন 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 টুনের বাচ্চা, টুন টুনের বাচ্চা দাঁত ফালাই দিমু বাইরে এবার। টুন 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 তুই টুন টুন তোর সত্য গোষ্ঠী টুন টুন, আমার টুন টুন কষ্ট শরম করে না। টুন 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 উলার করে টুন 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 উলা একদম দাঁত ফালাই দিমু বেটা, হাতের মধ্যে ডান্ডা লয় রাখবো না। আই বেটা কাটাইবি সামনে আইস, ওই যে ওরে আল্লাহ গো গাছ, এটা এসব বাঁশ গাছ আমরা ডরাই না, ঠিক আছে? আমরা বাঁশ গাছ বাঁশই তো ভাই কত আয় আয় টুন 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 আসো, কামান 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 টুন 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 টুন। মরে কেমনে, মরার স্টাইলটা জোস লাগে তো করে মরে। চলো ভাই আমরা অলরেডি 6টা পুতুল পেয়ে গেছি ভাই। বা গেম সহজ গেম, বাচ্চারা গেম এগুলা ভাই, এগুলো সহজ গেম, ইজি পিজি গেম ভাই। আর 3টা পুতুল কালেক্ট করতে হইব, মানে এখন 3টা পুতুল কালেক্ট করলে আমাদের যে কালেক্ট করা যে মুডটা আছে না, ওটা আমাদের শেষ হয়ে যাবো। তারপরে আরো একটা মুড আছে, ওই মুডের মধ্যে পুতুল কালেক্ট করলে হয় না, কালেক্ট করে আবার পুরাইতে হইব ভাই। ওই মুডটা আমরা খেলবো কিনা তোমরা কমেন্ট সেকশনে বলো। আর যারা যারা এখনো ভাই ভিডিওর মধ্যে লাইক করো নাই তাতেই লাইক করে দাও। আজকে ভিডিওর মধ্যে অনেকদিন পর আমরা যেহেতু ভিডিও দিচ্ছি, ভিডিওর মধ্যে আমরা লাইকের এম দিব হচ্ছে 700 না 800, 800 লাইকের এম, তোমরা 800 লাইক করে দাও তাড়াতাড়ি, অনেকদিন পর আমরা ভিডিও দিতেছি, ঠিক আছে? চলো এখন আমাদের আরো পুতুল খুঁজে বাই করতে হইব। পুতুল ওই যে এদিকে একটা পুতুল আছে, চলো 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 চলো, আজও হাগুন পূর্ণিমা রাতে চলো পলাইয়ে চাই টং টং। বাবা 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 বাবা, বাচ্চা পোলা বান্ডে কেন তোমরা ভয় দাও কও? ডরাইছি ভাই, আসলে ডরাইছি। ওই যে তুং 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 আইতাছে, তাই তুং তুং এর বাচ্চা, তুং তুং এর বাচ্চা, আসো আসো, টুং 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 টুং, তোর টুং টুং গিরে আমি ভাই করতেছে, তুই এদিকে আয়, এদিকে আয়, সামনে একটা ব্যাট আছে না, ব্যাট দা বাড়ি মারবো, আয় এদিকে আয়, এদিকে, টুং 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 টুং, আসো আসো, আরেকটু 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 আরেকটু, গেছে গা ভাই, টুং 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 করতে করতে গেছে গা ভাই, ব্যাটটা হাতের মধ্যে লয়ে রাখুন ভাই। আরে বাঁশ মাস গাছ মাস খুঁজতে না দেপার দুপের পরে ভাই এদিকে একটা ইয়ে দেখছিলাম ভাই, দাঁড়াও, এদিকে একটা পুতুল দেখছিলাম, আর মাত্র দুইটা পুতুল লাগে ভাই, দুইটা পুতুল কালেক্ট করতে পারলে আমাদের গেম শেষ। এই যে ভাই আরেকটা পুতুল পাইছি, লাস্ট আরেকটা পুতুল লাগে ভাই, লাস্ট একটা পুতুল, লাস্ট একটা পুতুল কই আছে খুঁজে বাই করো ভাই। একটা পুতুল যদি খুঁজে বাই করতে পারি আমার সম্ভবত গেম শেষ। টুং টুং, না এবার বাড়ি দিমু ভাই, এবার ফরজ হয়ে গেছে তোর মারাটা, সর টুন টুনের বাচ্চা, ডরাইছি, সর, থাপড়া মারমু, সর মারমু, গুতা মারমু বেটা, সর। আরে কইতে তো আইছে ভাই, এবার জ্ঞানেশ আছে তো ভাই, ভাই বুঝছো, পুরা জ্ঞানেশ আছে তো ভাইয়ের মতো লাগতেছে ভাই। ওই যে আরেকটা পুতুল পায়ে গেছে, লও ভাই 10টা পুতুল কালেক্ট করে ফেলছে, মেবি গেম শেষ, you win. বাচ্চারা গেম কইছি না, বাচ্চারা গেম, তোমরা তো বিশ্বাস করছো না এটা বাচ্চারা গেম ভাই। একদম ইজি একটা মুড আছিল বুঝছো, মানে এই মুডের মধ্যে শুধুমাত্র আমরা কি বলে পুতুল কালেক্ট করছি। আর পুতুল কালেক্ট করার পরে আরো একটা মুড আছে, যে মুডের মধ্যে আমরা পুতুল শুধু কালেক্ট করলে হইব না, কালেক্ট করে পুতুলগুলো আবার পুরাইতে হইব, তারপর টুংটুং একদম মারা যাইব। আর ওই মুডটা তোমরা দেখবা কেন কমেন্ট সেকশনে জানাও। আর আজকে ভাই একটু ছোটখাটো ভিডিও থাকুক, কারণ ভাই অনেক দূর থেকে আসছি, মানে আয়সা ভাই মানে রেকর্ড টেকর্ড কইরা ভাই একটু ক্লান্ত হয়ে গেছে, যার কারণে ভাই এই পরের মুডটা ভাই আমরা এই ভিডিওর মধ্যে খেললাম না। তোমরা যদি পরের মুডটা দেখতে চাও তাহলে কমেন্ট সেকশনে জানাও, তাহলে আমরা পরের মুডটা খেলবো। তো গেম লেভেল আজকে এই পর্যন্তই থাকুক। আজকে ভিডিওর মধ্যে আমরা টুং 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 সাহুর গেমের মুড 1 কমপ্লিট করে ফেলছি, মানে 1 নাম্বার মুডটা আমরা কমপ্লিট করে ফেলছি। এর পরের মুডটা তোমরা দেখবা কিনা কমেন্ট সেকশনে জানাও, জানাইলে ভাই আমরা ওই মুডগুলো খেলবো। তো গেম লেভেল আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।